আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে খুরা রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের বাংলাদেশে এই রোগটি বেশি হয়ে থাকে এবং সাধারণত খুরা রোগ হলে একটি খামার ধ্বংস হয়ে যায়, এজন্য আপনারা সময় মতো ভ্যাকসিন করবেন। সাধারণত খুরা রোগের যে ভ্যাকসিন, FMD vaccine, সেটি সাধারণত মহাখালীতে যেটি তৈরি হয় সেটি 4 মাস অন্তর অন্তর দিতে হয়, বছরে 3 বার দিবেন, চামড়ার নিচে 6 মিলি চামড়ার নিচে। সুতরাং এই খুরা রোগের ভ্যাকসিনটা আপনাকে অবশ্যই দিয়ে নিতে হবে। তাছাড়া তারপরও যদি খুরা রোগের রোগটি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমত খুরা রোগ যদি হয়ে যায়, সাধারণত খুরা রোগের লক্ষণ কি, সেটা হচ্ছে পায়ে প্রথমে জ্বর আসবে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। যদি জিহ্বা আক্রান্ত হয় তাহলে সেখানে ফেনা পড়তে পারে। তাছাড়া পায়ে যদি গা সৃষ্টি হয় অথবা গা সৃষ্টি হওয়ার আগে সেখানে ব্যথা অনুভূত হবে, মাছি বসবে এবং সেখানে বিভিন্ন ধরনের চাপ দিলে সেখান থেকে পানি বের হবে। সুতরাং এই যে ডেন্টাল পেটে বা দুই খুরের মাঝখানে যে সমস্যাগুলো হয়, জিহ্বায় যেগুলো হয়, সেগুলো আপনারা লোকালি ট্রিটমেন্ট করে ভালো করতে হবে। অর্থাৎ পায়ে যদি সমস্যা হয় তাহলে আপনারা সেখানে ক্রিম জাতীয় ব্যবহার করবেন। সেক্ষেত্রে প্রথমেই আপনার অ্যান্টিবায়োটিক ক্রিম ব্যবহার না করলেও চলবে। বিভিন্ন হার্বাল ক্রিম রয়েছে, যেমন ড্রেসজেল এফআর, সকাল বিকাল আপনারা দিলে দ্রুত ভালো হয়ে যাবে। তাছাড়া সেখানে যেন পোকার আক্রমণ না ঘটে, অনেক সময় দেখা যায় যে পোকার আক্রমণ ঘটে, সেক্ষেত্রে কিন্তু এই গাটা শুকাতে দেরি করে। সেজন্য অবশ্যই আমরা আইভারমেকটিন ড্রপ দিব, 2 ফোঁটা করে একদিন পর পর ওই পায়ের মাঝখানে দিতে হবে, তাহলে এই পায়ের সমস্যাগুলো ভালো হয়ে যাবে। তাছাড়া ফ্লোর ম্যাচ সবসময় পটাশ দ্বারা বা জীবাণুনাশক দ্বারা ওয়াশ করতে হবে। যদি আমরা এই সিস্টেমগুলো সুন্দরভাবে মেনে চলতে পারি। আবার মুখে জিহ্বায় যদি গা হয় তাহলে আমরা রিবোফ্লাভিন ট্যাবলেট ব্যবহার করতে পারি। যদি তাতেও ভালো না হয়, বাজারে বিভিন্ন ধরনের প্রিপারেশান রয়েছে, সে বিভিন্ন ধরনের প্রিপারেশান রয়েছে, যেমন এফতো কেয়ার, তাছাড়া SKF company FL care, vitamin C সমৃদ্ধ, যেখানে ভিটামিন সি রয়েছে, জিঙ্ক রয়েছে। সুতরাং এগুলো যদি আমরা জিহ্বায় লাগাই এবং সেগুলো খাওয়ানোর জন্য ব্যবহার করি তাহলে দ্রুত এই জিহ্বার গাগুলো ভালো হয়ে যাবে। তাছাড়া পায়ের যদি আমরা সবসময় শুকনো রাখি এবং ড্রপ এবং যে ক্রিমগুলোর কথা বললাম তাহলে ভালো হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে কিছু যদি সমস্যা সৃষ্টি হয়, অনেক সময় দেখা যায় যে এই খুরা রোগের পরবর্তীতে অন্য ধরনের রোগ সৃষ্টি হয়ে যায়, অন্য ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। যে আমরা অনেক সময় দেখা যায় যে তাকে যে খাবার দেওয়া হয় এবং সেই খাবারটা যদি অনেক সময় দেখা যায় জিহ্বায় গা থাকে, অনেকে ভুল করে কিন্তু তখন জাউ ভাত এগুলো দিয়ে থাকে নরম খাবার হিসাবে, অথবা ময়দার পানি এগুলো দিয়ে থাকেন। কখনো সেগুলো দেওয়া যাবে না, কারণ এগুলো নরম খাবার নয়, এগুলো বরং তখন তার বিষের মতো হয়ে যায়, ফুড পয়জনিং হয়ে যায়, আর সমস্যার যে সৃষ্টি হয় তখন কিন্তু গরু মারা যেতে পারে। তাছাড়া এই সময় যদি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, বিশেষ করে আমরা জানি যে হেমোরেজিক সেপ্টিসেমিয়ার যে জীবাণুটি সুযোগ সন্ধানী, সেটি যখন ভাইরাস রোগে আক্রান্ত করবে তখন এই হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলার এই রোগটি তখন দেখা দিতে পারে, তখন দ্রুত মারা যেতে পারে। অর্থাৎ খুরা রোগ হলে 3 মাসের নিচে বাছুর মারা যায় এবং বড় গরু সাধারণত যদি অন্য কোনো রোগে আক্রান্ত হয় তাহলে মারা যেতে পারে। তাছাড়া বড় গরু খুরা রোগে মারা যায় না। যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় খুরা রোগে 3 মাসের বেশি বয়সের গরু সাধারণত মারা যায় না। তো খুরা রোগে যদি ফুড পয়জনিং হয় তাহলে কিন্তু গরু মারা যেতে পারে। সুতরাং এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন যেন খুরা রোগ হয়েছে অন্য কোনো রোগে যেন আক্রান্ত না হয়। এজন্য খাবার ওই সময় খাবার ব্যবস্থাপনা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেকেই 1-2 দিন না খেলে অস্থির হয়ে যান। সাধারণত 1-2 দিন যদি কোনো কারণে গরু খেতে নাও পারে, সাধারণত জিহ্বায় যেহেতু গা হয় এই কারণে খেতে পারে না, স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে আপনি পানির সাথে কিছু স্যালাইন অথবা বুসি আপনি পানিতে ভিজিয়ে সেগুলো খাওয়াতে পারবেন, কিন্তু সেটি আপনার খুবই জরুরি না, যতটা জরুরি তার জিহ্বা শুকানো। যদি জিহ্বা শুকিয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত গরুটি ভালো হয়ে যাবে এবং পায়ের গা যদি দ্রুত শুকিয়ে যায় তাহলে খুব দ্রুত ভালো হয়ে যাবে। সুতরাং আপনারা তখন যদি কোনো কারণে অতিরিক্ত খাবার দেওয়ার, জোর করে খাবার দেওয়ার চেষ্টা করেন, তখনই বিভিন্ন ফুড পয়জনিং সহ বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সুতরাং তা কখনোই করা যাবে না। আপনারা যে বিষয়টি মেনে চলবেন সেটি হচ্ছে যে পটাশ দিয়ে নিয়মিত ধৌত করার পর তাকে পায়ে ক্রিম লাগানো এবং মুখে গা শুকানোর জন্য সেখানে রিবোফ্লাভিন ট্যাবলেট অথবা বিভিন্ন ধরনের যে পাউডার বাজারে পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন এফতো কেয়ার বা এফএল কেয়ার। তাছাড়া আপনারা বিশেষ করে যদি পায়ে অতিরিক্ত সমস্যা দেখা যায়, যেমন খুর পড়ে যায়, পছন্দ ধরে বা এইরকম ব্যাকটেরিয়াল ইনফেকশান যদি শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা পেনিসিলিন বা অ্যামক্সিসিলিন ব্যবহার করাই উত্তম। তাছাড়া প্রথমে কোনো ধরনের তৃতীয় প্রজন্ম বা চতুর্থ প্রজন্মের ওষুধ ব্যবহার করা ঠিক নয়। সুতরাং যদি এইরকম ঘটনা ঘটে সেক্ষেত্রে অবশ্যই ভেটেরিনারি ডক্টরের পরামর্শে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। যদি খুব জটিল হয়ে যায়, পা খুরা পড়ে যাচ্ছে, এরকম ঘটনা ঘটে, তাহলে কিন্তু আপনার ব্যবহার করা লাগবে। তো সুতরাং এই বিষয়গুলো যদি আপনারা অর্থাৎ এই ইঞ্জেকশানগুলো যদি আপনারা সময় মতো দিতে পারেন সমস্যা হবে না, পা দ্রুত শুকিয়ে যাবে। তাছাড়া যদি সেকেন্ডারি ইনফেকশানে গরুর সমস্যা না হয় অথবা ফুড পয়জনিং না হয়, 7 দিনের মধ্যে কিন্তু গরু ভালো হয়ে যাওয়ার কথা। সুতরাং এই ভাইরাস রোগগুলো হলে আপনারা অবশ্যই আলাদা একটু যত্ন নিতে হবে। এবং এই খুরা রোগের আক্রান্ত হওয়ার সাথে সাথে কিন্তু অনেক সময় 3 মাসের নিচের বাছুর মারা যায়। এই জন্য মাকে যদি আমরা ভ্যাকসিন দিয়ে রাখি তাহলে সাধারণত বাছুর মরে না। এই জন্য আমাদেরকে আমাদেরকে যদি খুরা রোগ হয় তাহলে বাছুরের কোনো চিকিৎসা নাই 3 মাসের নিচে বয়সের বাছুরকে। সুতরাং আমরা অবশ্যই ভ্যাকসিন দিব যেন বাছুর কোনো ক্ষতি না হয়। প্রথমত আমরা নিয়মিত যদি ভ্যাকসিন দিই তাহলে এই যে খুরা রোগটি সেটি আর হবে না। মারা না গেলেও এই খুরা রোগের কারণে অনেক ক্ষতি হয়, দুধ প্রোডাকশান কমে যায়, পরবর্তীতে গাভীর ক্ষেত্রে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়, দাগ হয়, ক্ষত হয়, এই সমস্যাগুলো সৃষ্টি হয়। এবং খুরা রোগের ফলে যদি দুধ প্রোডাকশান কমে যায় সেই দুধ তখন আর কোনো অবস্থাতেই বাড়ে না, সুতরাং স্বাস্থ্য বৃদ্ধি কমে যায়। এই ধরনের সমস্যাগুলো নিয়মিত ঘটতে থাকে। যখন এই ধরনের সমস্যাগুলো ঘটে তখনই বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, ম্যাস্টাইটিস সহ, দুধ প্রোডাকশন কমে যাওয়া সহ, তারপর খুর পড়ে যাওয়া সহ বিভিন্ন জটিলতার আকার শুরু হয়। সুতরাং আমরা যদি নিয়মিত যত্ন নিতে পারি তাহলে এই খুরা রোগ থেকে পরিত্রাণ পাওয়া সহজে সম্ভব। তাছাড়া ভ্যাকসিন যদি আমরা নিতে পারি তাহলে তো খুরা রোগ ইনশাল্লাহ একসময় হবে না। খুরা রোগের ক্ষেত্রে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারবেন। জিঙ্ক সিরাপ সাধারণত খুর গঠনে এবং লোম পড়া রোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তো যে কোনো ভাইরাস রোগে জিঙ্ক সিরাপ আমরা খাওয়াতে পারবো। অবশ্যই ভালো ব্র্যান্ডের কোম্পানির জিঙ্ক সিরাপ আমরা খাওয়াতে পারি। অবশ্যই আমরা এই যে বিভিন্ন ক্রিম, আইভারমেকটিন ড্রপ এগুলো বললাম, পাশাপাশি আমরা জিঙ্ক সিরাপ চালাবো। প্রয়োজনে আমরা ভিটামিন সি সমৃদ্ধ পাউডার যেগুলো রয়েছে সেগুলো দিতে পারি দ্রুত ঘা শুকানোর জন্য। আমরা এই ব্যবস্থাগুলো নিলে কোনো ক্ষতির সম্মুখীন হব না ইনশাল্লাহ। খুরা রোগ একটি মারাত্মক ছোঁয়াচে রোগ, বাতাসের মাধ্যমে এই রোগটি ছড়িয়ে যায়। সুতরাং এই রোগটি হলে আশেপাশের বাড়ি সবগুলো আক্রান্ত হয়ে যায়। এই কারণে সুস্থ অবস্থায় আপনার এলাকায় সবগুলোকে একত্রে ভ্যাকসিন দিয়ে রাখবেন। ভ্যাকসিন আপনি সাধারণত একটি ভ্যাকসিন 16টি গরু দেওয়া যায়। 16টি গরু যদি আপনারা জোগাড় করে যদি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করেন তাহলে আপনার ভ্যাকসিনের ব্যবস্থা করতে পারবেন। সুতরাং খামার করতে গেলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। ভ্যাকসিন ছাড়া যদি না দিয়ে থাকেন আর এই রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনার খামার শেষ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খামার ভাইরাস রোগমুক্ত থাকুক এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারও যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক সময় কথা বলার সময় হয়তো আপনারা কোনো ওষুধের নাম নাও বুঝতে পারেন, সেজন্য আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।